আসসালামু আলাইকুম। আজকে থেকে আপনাদের 3 সপ্তাহের 3টা চ্যালেঞ্জ আসবে। আপনি যদি এই 3টা চ্যালেঞ্জ পারফেক্টলি নিতে পারেন, ইমপ্লিমেন্ট করতে পারেন, তাহলে আপনার ইংলিশ কমিউনিকেশন স্কিল নিয়ে বিন্দু মাত্র কনফিউশন থাকবে না এবং আপনি পারফেক্টলি যে কোনো ক্লায়েন্টের সাথে ইজিলি কমিউনিকেশন করতে পারবেন। আজকে আমি ফার্স্ট চ্যালেঞ্জ নিয়ে শুধুমাত্র কথা বলবো না, আমি কিছু সাজেশন দিব, একটা মেথড দেখাই দিব, যে মেথডের নাম হলো 5+5+5 এবং এই মেথডটা আপনারা আজকের পর থেকেই প্র্যাকটিস করা শুরু করবেন এবং নিজের মধ্যে চেঞ্জেসটা দেখতে পারবেন। আমরা কথা বলছিলাম English communication skill for freelancer নিয়ে এবং যারা বেসিক ভিডিও দেখছেন তারা অলরেডি জানেন যে আপনারা বেসিকটা মোটামুটি ক্লিয়ার হয়ে যাচ্ছেন, বাট আপনারা কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারছেন না, আপনারা কিন্তু এটাকে সিরিয়াসলি নিচ্ছেন না। যার জন্য আমি চাচ্ছি আপনাদের 3টা ছোট ছোট চ্যালেঞ্জ দিতে এবং আমি নিজে ট্র্যাক করব যে আপনারা ওই চ্যালেঞ্জটা কতটুকু নিতে পারছেন, কতটুকু বুঝতে পারছেন। চলেন আমরা একদম ভেরি বেসিক থেকে আসি এই চ্যালেঞ্জে যাওয়ার আগে। দেখেন, আপনারা জানেন যখন একটা নিউবর্ন বেবি জন্মগ্রহণ করে তখন সে কিন্তু ভাষাটা শিখে শুনে শুনে। যেমন আপনি যে কোনো বেবি দেখেন যে অঞ্চলে জন্মগ্রহণ করে সে কিন্তু ওই আঞ্চলিকতাটা চাইলেও ছাড়তে পারে না, তার কারণ তার চারিপাশে ওই ভাষাটা সে শুনে শিখে। এবং সেকেন্ড হলো, একটা বেবি দেখবেন যখন একটা ভাষা শুনে তখন কিন্তু সে ভাষাটা রিপিট করে বা মিমিক্রি করে। এই দুইটা জিনিস মনে রাখবেন। প্রথম হলো, একটা ভাষা শেখার জন্য একটা বেবি কিন্তু দুইটা পন্থা অবলম্বন করে, একটা হলো সে শুনে, একটা হলো সে মিমিক্রি করে। এবং এই দুইটা জিনিস যখন তার হ্যাবিটে রূপান্তরিত হয়ে যায় তখন কিন্তু সে ইজিলি ফ্লুয়েন্টলি ওই ভাষায় কথা বলতে পারে, কোনো ধরনের বর্ণমালা ছাড়া, কোনো ধরনের গ্রামাটিক্যাল রুলস ছাড়া। আমি এই কথাটাই বলবো এবং ফার্স্ট উইকে আপনাদের এই চ্যালেঞ্জটাই থাকবে। প্রথম চ্যালেঞ্জ হলো আপনি লিসেন করবেন, সেকেন্ড হলো আপনি মিমিক্রি করবেন এবং থার্ড হলো আপনাকে এটা হ্যাবিটে নিতে হবে। তো ভাই, আপনি যে লিসেন বলছেন, এই লিসেন জিনিসটা কেন ইম্পর্টেন্ট? দেখেন, আপনি একটা ভাষা যখন শুনেন তখন কিন্তু আপনি ওই ভাষাটা বোঝার চেষ্টা করেন এক্সপ্রেশনের মাধ্যমে। আপনি যখন অনেক সময় দেখবেন তামিল মুভি দেখেন, মালায়ালাম মুভি দেখেন, ইভেন ইংলিশ মুভি দেখেন, আপনি কিন্তু পুরো জিনিসটা নিতে পারেন না। অনেক সময় আপনি এক্সপ্রেশন দেখে বোঝেন, অনেক সময় আপনি এক দুইটা ওয়ার্ড পিক করে বোঝেন। এবং লিসেনিং হলো প্রথম পার্ট একটা ভাষার ভালো করে বোঝার জন্য। তো লিসেনিংয়ে কী কী করবেন, এই চারটা জিনিস আজকে থেকে অবশ্যই মেনটেন করবেন। আপনি যা শুনবেন তা যেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ হয় এবং এইটা একটা প্রায়োরিটাইজ সময় নিয়ে, 1 ঘন্টা হোক, 1.5 ঘন্টা হোক, ইভেন 2 ঘন্টা হোক। দেখেন, ইংলিশ ছাড়া কিন্তু আপনি ইন ফিউচার কিছুই করতে পারবেন না যদি আপনি ফ্রিল্যান্স সেক্টরে হন, ইভেন যে কোনো সেক্টরে হন। তো আপনি যা শুনবেন আপনি যেন ওইটা ইংলিশেই শোনেন। তো কি শুনবো? আপনি ইংলিশ পডকাস্ট শোনেন, জাস্ট ইউটিউবে যাবেন, সার্চ করবেন ইংলিশ পডকাস্ট, দেখবেন অনেক ধরনের ইংলিশ পডকাস্ট আসবে। এবং দুইটা মানুষ যখন কথা বলবে নিচে কিন্তু সাবটাইটেল যাবে, এবং সাবটাইটেলের পাশাপাশি আপনি তাদের এক্সপ্রেশন দেখতে পারবেন। তারা কোনো একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে কথা বলবে এবং তারা কিন্তু সহজ ল্যাঙ্গুয়েজ ইউজ করবে। তো ইংলিশ পডকাস্ট আজকে থেকে শোনা স্টার্ট করে দেন, 20 মিনিট সময় দিবেন, আপনি পডকাস্ট শোনেন, দেখেন আপনি কিন্তু অনেক কিছু জানতেও পারবেন, প্লাস ওই ইংলিশগুলো আপনার মোটামুটি মাথায় গেঁথে যাবে। সেকেন্ড হলো আপনি শুনবেন লিসেন নিউজ পেপার অথবা নিউজ চ্যানেল, যে কোনো যারা ডিশ লাইন আছে আপনাদের এখানে কিন্তু ইংলিশ চ্যানেলগুলো আছে, ইভেন ডিসকভারি ইংলিশ আছে, তারপরে হলো ন্যাশনাল জিওগ্রাফি যে চ্যানেল আছে এটাও কিন্তু ইংলিশে আসে। আপনি ইংলিশে দেখেন এবং শোনার ট্রাই করেন তারা কি বলছে। এবং থার্ড হলো যে জিনিসটা, আপনি আপনার যে পছন্দের ইউটিউব চ্যানেলগুলো আছে এই ইউটিউব চ্যানেলের টপিকস বা নিশ নিয়ে আপনি ইংলিশে ভিডিও দেখবেন। এখন আপনি যখন দেখবেন তখন আপনার মেইন প্রায়োরিটি হবে আমি যা দেখছি তা যেন আমি পারফেক্টলি শুনতে পারি। আপনি একটা সাইলেন্স রুমে যান অথবা আপনি আপনার ফোন নিয়ে আলাদা বসেন, বসে শোনার ট্রাই করেন। এখন দেখেন আপনি যখন শুনবেন পাশাপাশি তাদের সাথে সাথে মিমিক্রি করবেন। মিমিক্রি বলতে বোঝায় রিপিট করবেন, তারা যা বলবে আপনি এক্স্যাক্ট ওই জিনিসটা রিপিট করবেন। যদি আপনি রিপিট করতে থাকেন দেখবেন কিছু কঠিন ওয়ার্ড আপনার মুখে দিয়ে আসবে না, না আসার কারণে আপনি ট্রাই করবেন বারবার ওই ওয়ার্ডগুলো যেন আপনি পারফেক্টলি উচ্চারণ করতে পারেন। এখন দেখেন আপনি যখন লিসেন করবেন, লিসেন করার পাশাপাশি যখন আপনি মিমিক্রি করবেন, that means আপনি ওই জিনিসগুলোকে রিপিট করছেন, আপনি বোঝার ট্রাই করছেন। Just think about new baby. আপনি যখন নতুন একটা বাচ্চার সাথে কথা বলেন দেখবেন সে ট্রাই করে, পারে না তো অবশ্যই, বা ট্রাই করে প্রতিটা জিনিস যেন আপনার সাথে সাথে সে রিপিট করে। মাম্মা পাপ্পা এগুলা বলা কিন্তু সে শিখে শুনে শুনে এবং মিমিক্রি করতে করতে। দেখবেন অ্যাকসেন্টগুলা তার কিন্তু মা বাবার মতো হয়। তো এই জন্য একটা ভাষা শেখার জন্য অবশ্যই লিসেনিংয়ের পাশাপাশি মিমিক্রি বা যে বলছে, ঠিক আছে, এটার সবচেয়ে ভালো টেকনিক যদি আমি বোঝাইতে চাই এটা হলো ফলো the shadow. আপনি ছায়াকে ফলো করবেন। আপনি যার ভিডিও দেখছেন, যে নিউজটা শুনছেন, হয়তোবা অনেক ফাস্ট যাবে, আপনি একটা সেন্টেন্স যদি তার সাথে রিপিট না করতে পারেন পজ করে রিপিট করেন। তাছাড়াও যদি আপনি আরও কঠিন মনে হয়, যদি মনে হয় যে ভাই আমি একদম বিগিনার লেভেলের, আপনার কাছে যদি কঠিন মনে হয় তাহলে আপনি ইংলিশ কার্টুন চ্যানেল অন করেন এবং ওই কার্টুনের পাশাপাশি আপনি রিপিট করার বা মিমিক্রি করার ট্রাই করেন। ট্রাস্ট মি ভাই, এইটা আপনাকে কতটুকু কনফিডেন্ট দিবে, কতটুকু আপনাকে এক্সট্রা অ্যাক্টিভিটিস দিবে ইংলিশ কমিউনিকেশন নিয়ে, এটা আপনি ভালো করেই বুঝতে পারবেন। তো আপনি নিউজ পেপার বা নিউজ চ্যানেল দেখেন, তার সাথে সাথেই আপনি শুনেন, শোনার সাথে সাথে আপনি মিমিক্রি করেন বা রিপিট করেন। আপনি ইংলিশ পডকাস্ট শোনেন, পডকাস্ট শোনার পরে আপনি রিপিট করেন বা মিমিক্রি করেন। থার্ড হলো আপনি আপনার ইংলিশ কার্টুন দেখতে পারেন, ইংলিশ সিরিজগুলো দেখতে পারেন, বাট এমনভাবে দেখবেন যেন আপনার রিপিট করার চান্সেস থাকে। তো আমার সাজেশন হলো আপনি পডকাস্টগুলো শোনেন, রিপিট করার ট্রাই করেন, অথবা আপনি যদি একদম ভেরি বিগিনার হন আপনি ইংলিশ কার্টুনগুলো দেখেন এবং এইগুলা রিপিট করা ট্রাই করেন। এবং তার যে জিনিসটা বলছি এইটাকে আপনাকে এজ এ হ্যাবিট হিসেবে নিতে হবে। আমরা যারা ছেলেরা আছি আপনাকে মেরে ধরেও কিন্তু 1 ঘন্টা রোদ্রের মধ্যে দাঁড়া করাতে পারবো না। আপনি কখনোই 1 ঘন্টা এমনি এমনি রোদের মাঝে দাঁড়াবেন না। আপনি ফুটবল খেলেন, শুধুমাত্র আপনি দৌড়বেন না, আপনি রোদের মাঝে 90 মিনিটস কন্টিনিউয়াসলি দৌড়বেন, আপনার কিন্তু এই জিনিসটা ভালো লাগবে। আপনি ক্রিকেট খেলেন, আপনি দেখবেন 2-3 ঘন্টা আরামসে ফিল্ডিং করতে পারবেন। তার পেছনের কারণটা হলো আপনি এই জিনিসটা পছন্দ করেন, এই জিনিসটা ভালোবাসেন, এই জিনিসটা আপনাকে প্লেজার দেয়। ঠিক একইভাবে এই ইংলিশটাকে আপনাকে হ্যাবিট করতে হবে, আপনাকে পছন্দের জায়গায় নিয়ে যেতে হবে। তার কারণ হলো ভাই, আপনি ইংলিশ যদি না জানেন তাহলে কিন্তু আপনি পারফেক্টলি freelancing করতে পারবেন না, এবং এটা আপনার দরকার, এটা আপনার লাইফে ভালো থাকার জন্য, ভালোভাবে বাঁচার জন্য দরকার। তো আপনি এই তিনটা জিনিস ফলো করেন এই এক সপ্তাহ। শুধুমাত্র আমি পডকাস্ট শুনবো, আমি রিপিট করব, আমি শুধুমাত্র ইংলিশ নিউজ চ্যানেল শুনবো, রিপিট করব। যদি আমার সম্ভব হয় তাহলে আমি ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেল অথবা ডিসকভারি চ্যানেল ইংলিশে দেখব, রিপিট করা ট্রাই করব, অবশ্যই সাবটাইটেল সহ। এবং ফোর্থ হলো আপনার চারিপাশে যা থাকবে এই সপ্তাহে শুধুমাত্র ইংলিশ নিয়ে থাকবে এবং আপনার গোল থাকবে আমি শুনছি, আমি রিপিট করছি এবং আমার চ্যালেঞ্জ হলো আমি এইটাকে অ্যাজ এ হ্যাবিটে রূপান্তরিত করব। যদি ফ্লো হারাই ফেলেন, যদি দেখেন ভালো লাগছে না, বা যদি দেখেন না আমার দ্বারা হচ্ছে না, বা আমি পারছি না, বা আমার কাছে বোরিং লাগছে, জাস্ট একটা নতুন জন্মগ্রহণ করা বাচ্চার কথা থিঙ্কিং করেন, সে কিন্তু ভাষাটা শুনে শুনে শেখে। যখন সে শেখে তখন কিন্তু তার জন্য কোনো গ্রামাটিক্যাল রুলস অ্যাপ্লাই হয় না। যখন সে শোনে তখন কিন্তু তার জন্য অ্যাকসেন্ট ভুলভাল সে বলেই। তো আপনিও প্রথম অবস্থায় ভুল বলবেন, ভুল বলাটা স্বাভাবিক, শিখেন, বাট এটাকে হ্যাবিট বানায় শিখেন। ভুল করেন, ভুল করাটা খুব স্বাভাবিক। আপনার পুরো লাইফে অনেক অনেক ভুল অলরেডি করে ফেলছেন এবং প্রতিটা ভুলের কিন্তু সলিউশন আছে। এইটা মনে রাখবেন, পৃথিবীতে সব সমস্যার সমাধান আছে। তো আপনি যদি ভুল করেন, আপনার যদি ভুল অ্যাকসেন্ট হয়, এনিথিং রং হোক, বাট আপনি এই সপ্তাহে শুধুমাত্র শুনে যান, মিমিক্রি করে যান। আর থার্ড হলো আপনি এটাকে হ্যাবিটে রূপান্তরিত করেন। দেখবেন আপনি যদি এই এক সপ্তাহে প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা সময় বের করতে পারেন, করতে পারেন না, আপনাকে অবশ্যই করতে হবে, এছাড়া অন্য কোনো ওয়ে নাই। আপনি অনেক সময় দেখবেন আপনার ভালো কমিউনিকেশনের জন্য অনেক ক্লায়েন্ট হারাবেন এবং একটা অপরচুনিটি যদি হারান, এই অপরচুনিটিটা হয়তো বা অন্য কোনো ফ্রিল্যান্সারের কাছে চলে যাবে। That means আপনি নিজে জেনে আপনার নিজের জন্য আপনি ক্লায়েন্ট হারাচ্ছেন। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, মাথায় রাখতেই হবে যে আমি এই ফার্স্ট উইকের যে চ্যালেঞ্জ আছে আমি লিসেনিং করব, মিমিক্রি করব, থার্ড হলো আমি হ্যাবিটে রূপান্তরিত করব। যারা আমার পেইড ব্যাচের স্টুডেন্ট আছে, আপনাদের ইন্ডিভিজুয়াল গ্রুপ আছে, দরকার পড়লে আমি নিজে ওই গ্রুপে পোস্ট করব এক সপ্তাহ পরে যে আপনাদের প্রোগ্রেস কি। যদি আপনাদের কোনো ধরনের সাপোর্ট, এক্সট্রা সাপোর্ট দরকার হয় আমি ওইখানে সাপোর্ট দিব। দরকার পড়লে আমি আমার ইউটিউব চ্যানেলেও পোস্ট করব এক সপ্তাহ পরে আপনাদের প্রোগ্রেস কি, প্রোগ্রেস জানার জন্য। এবং এই প্রোগ্রেস জানার নেক্সট দিনই আমি আপনার সেকেন্ড ভিডিও আজকে আমি রেকর্ড করে রাখবো এবং সেকেন্ড ভিডিও আমি নেক্সট দিনই পাবলিশ করে দিব। I hope যে আপনারা এই তিনটা জিনিস বা ফার্স্ট চ্যালেঞ্জটা বুঝতে পারছেন। এখন ভাই এই ফার্স্ট চ্যালেঞ্জটা কমপ্লিট করার পরে আমি কোন হ্যাবিটে যাব, কোনো ধরনের মেথড আছে কিনা। আমি একটা মেথডের কথা বলছি, সেটা হলো 5+5+5। আপনি যখন আপনার ফার্স্ট উইক কমপ্লিট করবেন, ধরেন আজকে সোমবার আমি ভিডিও বানাচ্ছি, হয়তো বা বুধবারে আপনারা পাবেন এটা, অথবা মঙ্গলবারে, যেদিনই পান, আপনি যখন এই ভিডিওটা পাবেন ওই দিন থেকে আপনার উইক সার্কেল শুরু হবে। 1 উইক কমপ্লিট করার পরে আপনি 5+5+5 এই মেথডে যাবেন। That means আপনাকে এইটা ম্যানেজ করতে হবে, আপনাকে পাঁচজনকে ম্যানেজ করতে হবে যে আমি আগামী এক মাস তোমার সাথে কথা বলবো যখন ইন চ্যাট, সেটা ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক অথবা হোয়াটসঅ্যাপ হোক, আমি যখন তোমার সাথে কথা বলবো আমি ইংলিশে কথা বলবো। ইভেন তুমি যখন আমার সাথে কথা বলবা তখন তুমিও আমার সাথে ইংলিশে কথা বলবা। তো আপনার রিলেটিভের মধ্যে সম্ভব না, যারা গ্রুপ আছে আমি গ্রুপিং করে দিব না, দরকার পড়লে আপনারা ওই গ্রুপের মধ্যে কানেক্টেড হয়ে নিজেদের মধ্যে ইংলিশে কথা বলতে পারবেন। এখন দেখেন, আপনি যদি রিলেটিভের পাশে যান অথবা আপনার ফ্রেন্ড সার্কেলের পাশে যান, তারা আপনাকে নিয়ে ট্রোল করবে যে নতুন ঢং শুরু করছো মিয়া, ইংলিশে ইংলিশ শিখে উল্টাই দিবা। এই ধরনের মানুষ অলওয়েজ থাকবে, আমি সবসময় বলি অলওয়েজ থাকবে। আপনার চারিপাশে সবাই আপনাকে পজিটিভলি নিবে না, নেগেটিভ জিনিসগুলো থাকা ভালো, নেগেটিভ জিনিসগুলো আপনাকে জেদ দিবে, আপনাকে নতুন কিছু করার প্রণোদনা দিবে। সো অবশ্যই আপনি পাঁচজন সিলেক্ট করে তার সাথে ইংলিশ চ্যাটে কথা বলেন। কেন কথা বলবেন পরে আসছি। সেকেন্ড হলো আপনি ওই পাঁচজনেরই ইমেল নিয়ে আপনি বড় বড় ইমেল করবেন। ধরেন আপনি আজকে একটা স্কিল শিখলেন, ওই স্কিল নিয়ে আপনি 4-5 লাইনের মধ্যে একটা ইমেল করবেন। কিভাবে ইমেল করবেন আমি কিন্তু ইমেল নিয়ে ভিডিও দিছি আপনাদের, কিভাবে চ্যাট করবেন এটা নিয়ে কিন্তু ভিডিও দিছি। দেখেন এগুলা কিন্তু আপনাকে ইমপ্লিমেন্ট করতে হবে। তো আপনি পাঁচজনের সাথে চ্যাট করলেন প্রতিদিন 1-2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, 10 মিনিটের মতো চ্যাট করলেন, আপনি আপনার অ্যাজ ইউজুয়াল কথাবার্তাগুলো বললেন। সেকেন্ড হল আপনি মেইল করলেন, সে আপনাকে মেইলে রিপ্লাই দিল। পাঁচটা ডিফারেন্ট মানুষকে মেইল করা ট্রাই করেন যাতে করে ডিফারেন্ট ডিফারেন্ট রেসপন্স আসে এবং আপনি ডিফারেন্টলি বলতে পারেন। যদি ভুল হয় আপনি তাকে বলেন আমার ভুলগুলো ধরাই দিও, আর যদি সে ভুল করে তাহলে আপনি ধরাই দিবেন, কারণ ভুল ধরালেও আপনার শেখা হবে। থার্ড হলো ওভার the phone. একজন চুজ করেন, একজনের সাথে আপনি উইকলি 5 দিন ওভার the phone 3 থেকে 4 মিনিটের মতো কথা বলেন এবং এই কথা বলা আপনাকে কিন্তু ক্লায়েন্ট ক্লায়েন্ট ফিল দিবে। ইভেন আপনি যখন চ্যাটে কথা বলবেন, ইমেইলে কথা বলবেন, আপনি কিন্তু সেকেন্ড পার্সনকে দেখছেন না। সে যখন আপনাকে ইমেইলে রেসপন্স করছে আপনি কিন্তু ওই পার্সনটাকে দেখছেন না, আপনি শুধুমাত্র তার টেক্সট দেখবেন। যখন আপনি চ্যাটে কথা বলবেন আপনি কিন্তু ক্লায়েন্টকে দেখবেন না, শুধুমাত্র ক্লায়েন্টের একটা ছবি থাকবে, বাট আপনি কিন্তু ফিল পাবেন। এটা কিন্তু আপনাকে ইনহ্যাবিট দিবে, কনফিডেন্ট দিবে এবং একটা প্র্যাকটিসও হয়ে যাবে, রিয়েল টাইম প্র্যাকটিস। থার্ড হলো আপনি যখন অডিও কলে কথা বলবেন ক্লায়েন্টের সাথে তখনই কিন্তু এই সেম সিচুয়েশনটা থাকবে, অপর পাশের মানুষটা আপনার সাথে ইংলিশে কথা বলবে। অনেকে দেখবেন অনেক ক্লায়েন্ট আপনাকে না বুঝে অনেক ফাস্ট কথা বলবে, বাট আপনি যদি ক্লায়েন্টকে রিকোয়েস্ট করেন যে একটু স্লোলি যদি কথা বলো তাহলে আমাদের জন্য বেটার হয়, কারণ কোনো ক্লায়েন্ট আপনাকে প্রেশারাইজ করবে না, ক্লায়েন্টও জানে আপনার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ না। আপনি যদি বোঝার ক্ষমতা রাখেন তাকে এবং আপনি যে জিনিসটা বলতে চাচ্ছেন এটা যদি তাকে বোঝাতে পারেন, দুইজনের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং হয় তাহলেই ইনাফ ভাই। ভাষার মধ্যে গ্রামাটিক্যাল এরর হোক, সেন্টেন্স চুজ করা, ওয়ার্ড চুজ করা ভুল হোক, এটা কোনোদিন ম্যাটার করে না। তো এই 5+5+5 এই চ্যালেঞ্জটা নেন, That means আপনাকে পাঁচজন সিলেক্ট করতে হবে, যে পাঁচজনের সাথে আপনি ইনচ্যাট কথা বলবেন এবং ফিল করবেন যে সে আমার ক্লায়েন্টের মতো আপনি তাকে ট্রিট করবেন, অথবা সে আপনাকে যেন ক্লায়েন্টের মতো ট্রিট করে। আপনি তাকে ইমেইল করবেন এবং ইমেইলের মধ্যেও আপনি ক্লায়েন্টের মতো ট্রিট করবেন তাকে, সেও যেন আপনাকে ক্লায়েন্টের মতোই ট্রিট করে। এবং ওভার the phone যখন কথা বলবেন, স্লোলি দুইজনে জাস্ট হাই হ্যালো বলে কথা বলা স্টার্ট করবেন। এখন ভাবেন যদি আপনি এই লিসেনিং প্র্যাকটিসটা করেন, পাশাপাশি আপনার যদি এটা মিমিক্রিও হয়, পাশাপাশি যদি আপনি এটাকে অ্যাজ এ হ্যাবিট হিসেবে নিতে পারেন, ভাবেন আপনার ডে বাই ডে কতটুকু ইমপ্রুভ হবে। তার কারণ হলো আপনার প্র্যাকটিক্যাল নলেজ লাগবে, আপনার প্র্যাকটিক্যাল প্র্যাকটিস লাগবে, যেটা আপনাকে কনফিডেন্ট দিবে যে কোনো ক্লায়েন্টের সাথে ডিল করা, যে কোনো ক্লায়েন্টের প্রজেক্ট বোঝা। এবং আপনি যখন কথা বলবেন তখন কিন্তু আপনার জড়তা কাটবে। এই জড়তাটা কাটানোর জন্যই কিন্তু এই চ্যালেঞ্জ। তো জড়তা কিভাবে কাটবে? যখন আপনি ইংলিশে, আপনি কিন্তু অভ্যস্ত না ইংলিশে কথা বলে, আপনি যখন মিমিক্রি করবেন, আপনি যখন রিপিট করবেন, তখন কিন্তু আপনি নিজের সাউন্ড নিজের কান পর্যন্ত যাবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাকসেন্টে ভুল হচ্ছে, আপনি স্টপ ওয়ার্ড ইউজ করছেন, আ ও এরকমভাবে থেমে থেমে কথা বলছেন, তখন কিন্তু আপনার নিজের মধ্যেই একটা গিলটি ফিল হবে, নিজের মধ্যে একটা কনফিডেন্ট আসবে, ওকে আমি হয়তো পারফেক্টলি কথা বলতে পারছি না, আমাকে পারফেক্টলি কথা বলতে হবে, আমাকে পারফেক্টলি কথা বলতে শিখতে হবে। দেখেন, কেউ ঠেকে শেখে, আপনাকে এখানে ঠেকেই শিখতে হবে। আপনি যদি ভালো করতে চান freelancing য়ে, অন্য কোনো ওয়ে নাই, আপনি ইংলিশ ছাড়া ট্রান্সলেটর দিয়ে অথবা অন্য কোনো ওয়ে অন্য কাউকে হায়ার করে এই কাজটা সারাই নিতে পারবেন না, কারণ এইখানে আপনাকে কেউ রিপ্লেস করতে পারবে না, আপনাকে শুধুমাত্র আপনি নিজেই রিপ্লেস করতে পারবেন। এখন আমি এই চ্যালেঞ্জটা কেন দিচ্ছি? বারবার আমি বলি যে আপনি আপনার নেক্সট বেটার ভার্সন হন বা আপনি প্রতিদিন নিজেকে ইমপ্রুভ করেন, নিজের চোখে আঙুল রেখে চ্যালেঞ্জ করতে শেখেন, তাহলেই নিজেকে বিট করতে পারবেন। দুনিয়ার কেউ আপনার কম্পিটিটর না ভাই, সবার রিজিক একদম স্টেবল, কেউ আপনার কম্পিটিটর না। যদি কেউ কম্পিটিটর হয়ে থাকে তাহলে আপনি নিজেই আপনার নিজের কম্পিটিটর। আপনার লজ্জা, আপনার জড়তা এবং আপনার না শেখার আলসেমি, এইটাই কিন্তু আপনার সবচেয়ে বড় শত্রু, সবচেয়ে বড় প্রতিপক্ষ অথবা কম্পিটিটর। সো আপনি নিজেকে বিট করতে ট্রাই শিখেন, নিজের স্কিলকে বিট করতে শেখেন, দেখবেন চারিপাশের কোনো ধরনের সমালোচনা, ট্রোল এইগুলা কোনো সময় আপনাকে থামায় রাখতে পারবে না। ইভেন আপনি কিন্তু অ্যাপ্রিসিয়েশন পাবেন বা আপনাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করা হবে যখন আপনি রেজাল্ট শো করতে পারবেন। তো রেজাল্ট শো করার জন্য চেষ্টা করেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেন, আমি নেক্সট ভিডিওতে সেকেন্ড চ্যালেঞ্জ দিয়ে দিব। ফার্স্ট চ্যালেঞ্জ আপনারা নিচ্ছেন কিনা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে ভাই আমরা ফার্স্ট চ্যালেঞ্জ নিচ্ছি, এবং আপনি আমাদের ইউটিউবে অথবা মেইন গ্রুপে অথবা আমাদের সেপারেট গ্রুপে পোস্ট করে দিবেন এক সপ্তাহ পরে, যাতে করে আমরা আমাদের আপডেট দিতে পারি এবং ওই আপডেট অনুযায়ী যে প্রবলেমগুলো পাবো আমি ওই প্রবলেমগুলো নিয়ে ভিডিও দেওয়ার ট্রাই করব। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।